নমস্কার বন্ধুরা, বং লাইফ উইথ গার্গীর নিত্যদিনের পথ চলায় আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমি ক্যামেরার উল্টো দিকে রয়েছি বং লাইফ উইথ গার্গীর গার্গী, আর আমার সামনে যিনি রয়েছেন দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার মা পূর্ণিমা ভট্টাচার্য। তো আজকে মায়ের হেসেল থেকে আমরা নতুন ধরনের একটা রেসিপি শিখব। এর আগে তো মা অনেক রকম যে বাঙালি ট্র্যাডিশনাল রান্না বান্না করেছে, কিন্তু আজকে মায়ের হাতে আমরা কিন্তু শিখব অন্য একটা জিনিস। চলুন আপনাদের দেখাই যে আজকে মার কাছ থেকে আমরা কি শিখতে চলেছি। দেখতেই পাচ্ছেন রয়েছে পাস্তা। মা আজকে বানাবে আমাদের জন্য পাস্তা। আজকের ডিনারের মেনু হচ্ছে পাস্তা। এটা হচ্ছে একদম হুইট পেনি পাস্তা, দেখতেই পাচ্ছেন। তো এটা মোটামুটি 350 গ্রাম মতো আছে। আর তার সাথে যে জিনিসগুলো আমাদের লাগবে সেই জিনিসগুলো হলো, এখানে রয়েছে গাজর, ক্যাপসিকাম, আর এটা হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এদিকে হচ্ছে ময়দা। এইগুলো এখানে রাখা রয়েছে। আর এছাড়া যে জিনিসগুলো লাগবে সেটা একবার দেখাই। এদিকে রয়েছে চিজ, এটা আমরা নিয়েছি মজরেলা চিজ, অন্য চিজ নিলেও আপনারা পারবেন করতে, কোনো অসুবিধা নেই। আর রয়েছে আমুল বাটার, আর এদিকে রয়েছে দুধ। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে মা বানিয়ে নেবে পাস্তা। তাহলে চলুন শুরু করা যাক পাস্তা। তাহলে মা, প্রথমে যে কাজটা পাস্তার শুরুতে আমি যতদূর জানি যে পাস্তাটাকে প্রথমে আমরা বয়েল করে নেব, সেদ্ধ করে নেব, তাই তো?
হ্যাঁ,
তার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে কড়া বসিয়ে দেওয়া রয়েছে, আর কড়াতে দিয়ে দেওয়া হবে কি এখন জল দিয়ে দেওয়া হবে।
জল, হুম,
তাহলে আগে গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে, আর এবার দিয়ে দেওয়া হচ্ছে জল। এরপর এতে কি দেওয়া হবে?
একটু তেল,
এরপরে এতে দিয়ে দেওয়া হচ্ছে সাদা তেল, আর তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। অবশ্যই এই লবণ আর সাদা তেলটা পাস্তা যখন সেদ্ধ করা হবে তখন দিতে হবে, আর দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
জলটা একটু গরম।
এরপরে জাস্ট একটুখানি জলটা গরম হওয়ার অপেক্ষা, তারপরেই দিয়ে দিতে হবে পাস্তাটা। এরপর দিয়ে দেওয়া হচ্ছে পাস্তাগুলো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিনিমাম 7 থেকে 10 মিনিট মতো রাখলেই এটা বয়েল হয়ে যাবে।
আমরা 10 মিনিট পরে আসছি এবং দেখাচ্ছি যে কীরকম কি বয়েল হলো বা বুঝবেন কি করে যে প্রপার বয়েল হয়েছে কিনা। 10 মিনিট হয়ে গেছে আর এই হচ্ছে আমাদের পাস্তা বয়েলড হয়ে গেছে, দেখে বুঝতেই পারা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বুঝবেন কিভাবে যে পাস্তা কুক হয়েছে কিনা, এই যে দেখুন পাস্তাটাকে যখন কাটবেন এটা খুব সহজেই কেটে যাবে। হ্যাঁ, আর সাইডটা বেশ সাদা সাদা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন কাটা অংশটা, তাহলেই বোঝা যাবে যে পাস্তাটা 85% মতো কুক হয়ে গেছে। এরপরে এটাকে রেখে দিলেই আর একটু ভালো করে কুক হয়ে যাবে, আর যতটা রান্না করব তখন তো হয়েই যাবে। তো একদম পাস্তা ডান, কারণ পাস্তাটা সেদ্ধ হওয়ার ওপরেই কিন্তু পুরোটা নির্ভর করছে। একদম কম সেদ্ধ হলেও এটা একটা কাঁচা কাঁচা থেকে যাবে, আবার বেশি সেদ্ধ হয়ে গেলেও এটার কিন্তু টেস্টটা বিগড়ে যাবে। আর আরেকটা জিনিস যেটা, যে আমরা যেরকম নুডলস ফুডলসে ঠান্ডা জল দিই নামানোর পরে, এখানে কিন্তু একদম সেটা করা যাবে না, তাহলে কিন্তু পাস্তাটা একদম টেস্টটা অন্যরকম হয়ে যাবে। তো একদম ঠান্ডা জল কিন্তু দেবেন না। এবার আমরা পাস্তাটাকে তুলে নেব। এরকম কোনো যে জালিযুক্ত থালা যদি থাকে তো এরকম থালাতে তুলে নেবেন আর নিয়ে একটুখানি ছড়িয়ে দেবেন, হাওয়াতে রাখলেই এটা কিন্তু একদম ছাড়া ছাড়া হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে ফ্রাইং প্যান। এবার যে প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হোয়াইট সস বানিয়ে নিতে হবে। আর হোয়াইট সস বানানোর জন্য প্রথমেই প্যানে দিয়ে দিতে হবে বাটার। আর এখানে আর একটা জিনিস যেটা মেনশন করা দরকার সেটা হচ্ছে বাটারটা যতটা পরিমাণ দেবেন ততটা পরিমাণই কিন্তু অ্যাড করতে হবে ময়দা বা হোয়াইট ফ্লাওয়ার যেটা বলেন আর কি। তো তবেই গিয়ে কিন্তু টেস্টটা রেস্টুরেন্টের মতো আসবে। আর যতক্ষণ না বাটারটা মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু ময়দাটা অ্যাড করবেন না। তো আমরা এখন করছি বাটারটাকে মেল্ট। বাটার হয়ে গেছে মেল্ট, এবার দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। যতটা বাটার ছিল ঠিক ততটাই ময়দা দেওয়া হলো, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম খুব ভালোভাবে মিশে গেছে, কোনো লাম্প তৈরি করেনি।
খুব ভালো করে মিশে গেলে এর সাথে এবার অ্যাড করতে হবে দুধ। প্রথমে কিছুটা পরিমাণ অ্যাড করবেন, তারপরে থিকনেসটা বুঝে আর একটু পরিমাণ অ্যাড করবেন। দেখুন একটুও মানে ইয়ে হয়নি, লাম্প হয়নি, দেখতেই পাচ্ছেন একদম যে হোয়াইট ক্রিমটা কিন্তু আমাদের একদম ক্রিমি টেক্সচার এসে গেছে। এরপরে আবার আর একটুখানি দুধ আমরা অ্যাড করছি। এরপরে এর সাথে অ্যাড করে দেওয়া হচ্ছে মজরেলা চিজ। আপনাদের কাছে যে চিজ অ্যাভেলেবেল থাকবে সেটাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, এবার অ্যাড করে দেওয়া হচ্ছে গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার পাউডার। সাথে আপনারা বাড়িতে যদি অরিগানো থাকে অরিগানোও দিতে পারেন, আমার কাছে এখন নেই বলে আমি আর অ্যাড করছি না। তো তাহলেই রেডি হয়ে গেল আমাদের কিন্তু হোয়াইট সস। এবারে অন্য একটা কড়াতে দিয়ে দেওয়া হচ্ছে বাটার, তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে সাদা তেল। পরে অ্যাড করা হচ্ছে পেঁয়াজ, তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি, তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা গাজর।
যেগুলোকে যেটা করতে হবে, সবগুলোকে একসাথে হাই ফ্লেমে দিতে হবে, রান্না করতে হবে, মানে ক্রাঞ্চিনেসটাও একটু থাকবে, একদম কিন্তু সেই বয়েল হয়ে একদম মানে ভেসকে যাওয়া যেটা বলে সেটা হলে হবে না। দিয়ে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম। চাইনিজ ইটালিয়ান রান্নার এটাই হচ্ছে বৈশিষ্ট্য আর কি, হাই ফ্লেমে একদম সবজিগুলোকে সতে করা হচ্ছে। এবার এর সাথে মেশাতে হবে স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সসে সল্টেড বাটার, এটাতেও সল্টেড বাটার গেছে, আর চিজেও একটা সল্টি ব্যাপার থাকে। আর গোলমরিচের গুঁড়ো, বাচ্চারা খেলে একটু কম দেবেন, আর নিজেরা নিজেদের মতো স্বাদ বুঝে দেবেন। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে সারা রান্নাঘর জুড়ে। বাটারের সাথে রসুন বা গার্লিক যদি দেওয়া হয় না, একটা খুব সুন্দর গন্ধ আসে, সেটাই আমরা পাচ্ছি এখানে। আর সবজিগুলোর জন্য ভীষণ কালারফুল হয়েছে ব্যাপারটা দেখতে। ওই দু চারটে রসুনের কোয়া ছিল, মা সেটা অ্যাড করে দিলেন আর কি। এইভাবে একটু সতে করে নিতে হবে ভেজিটেবলসগুলো, তারপরে স্টেপটা দেখাচ্ছি। এদিকে আমাদের হোয়াইট সসও রেডি হয়ে গেছে, আর এদিকে আমাদের ভেজিটেবল সতেও রেডি হয়ে গেছে। এবার পাস্তাটাকে মিশিয়ে নেওয়ার পালা। তো আমরা হোয়াইট সসের মধ্যে প্রথমে পাস্তাটাকে মেশাবো। সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন যে সস মিশে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ভেজিটেবল সতে। একদম রেস্টুরেন্ট স্টাইলই দেখতে হয়েছে, বলুন কি সুন্দর কালারফুল, ওয়াও। প্যানটা একটু ছোট হয়ে গেছে আর কি, সেই জন্য নাড়াচাড়া করতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, হয়ে গেছে, এঁটে গেছে মোটামুটি। এরপরে সিজনিংয়ের জন্য অরিগ্যানো বাড়িতে থাকলে অবশ্যই সেটাকে স্প্রিঙ্কেল করে দেবেন। আমাদের অরিগ্যানো নেই, তাই এই মুহূর্তে আমরা আর দিতে পারছি না। আর যেটা এর সাথে অ্যাড করতে হবে সেটা হচ্ছে আর একটুখানি চিজ ওপর থেকে আমরা এর সাথে অ্যাড করব। দরাজ হাতে একটু চিজ দিলে রান্নার এই সমস্ত রান্নার আরও মান কয়েক গুণ উন্নত হয়ে যায় বলে মনে হয় আর কি, চিজ যারা ভালোবাসে খেতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে restaurant style penne pasta with white sauce and veggies. তো এটাই আজকের ডিনারের আমাদের মেনু। এখন এটাকে সার্ভ করে নেওয়া হবে এবং খেয়ে বলবো যে কেমন ছিল আজকের পাস্তাটা। তো চলুন একদম টেবিলে গিয়ে দেখা হচ্ছে।
তো এসে গেছি আমি ডিনার টেবিলে, আর দেখতেই পাচ্ছেন একদম হাজির হয়ে গেছে আমার ডিনারের আজকে পাস্তা। তো অবশ্যই খেয়ে দেখি যে কেমন হয়েছে আজকে মায়ের হাতের পেনি পাস্তা। বাহ, খুবই ভালো। মা এই ধরনের রেসিপি মূলত ট্রাই করে না, ফার্স্ট টাইম পাস্তা বানালো। এগুলো মূলত আমি বানিয়ে থাকি, কিন্তু আজকে মাকে বললাম যে মা তুমি বানাও আর কি। তো খুব সুন্দর বানিয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলই হয়েছে। প্রথমবারেই একদম মা ছক্কা মেরে দিয়েছে যাকে বলে। মা দারুণ হয়েছে পাস্তাটা, বুঝেছো? তো চলুন তাহলে আমি কমপ্লিট করে নিই আমার ডিনার। আর আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগছে ব্লগগুলো দেখতে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। দেখা হবে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।